প্লাজো পায়জামা, হ্যাঁ, এই প্লাজো পায়জামাটা সম্পূর্ণ পায়জামা আগে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা একটা প্লাজো সালোয়ার হোক কিংবা কাবলি সালোয়ার হোক কিংবা যে কোনো ডিজাইনের সালোয়ার হোক, যদি কোমরে আমরা রাবার লাগাই, রাবারটা কিভাবে লাগাবো এটা আসলে আমরা অনেকে জানি না। কিন্তু একটা সালোয়ারের রাবার খুব সহজ পদ্ধতিতে এবং রাবার কতটুকু নিতে হবে এটা আজকে আমরা শিখব এবং কিভাবে অতি সহজে লাগানো যাবে এটাও শিখব। এখন অনেক সময় অনেকে কি করে, রাবার কতটুকু নেব এটা নিয়ে দুশ্চিন্তায় থাকে যে কতটুকু রাবার নেব, কতটুকু নিলে ঠিক হবে। আসলে এটা দুই পদ্ধতিতে নেওয়া যায়। একটা হচ্ছে এভাবে রাবারটাকে আপনি ধরবেন, ধরে একটু টেনে নিয়ে যাবেন, দেখবেন রাবারটা কত, যতটুকু যায় অতটুকু পর্যন্ত টানবেন, সামান্য একটু কাপড় থাকলে এটা যার যেমন ঘের অতটুকু কাপড় অবশিষ্ট থাকে, টেনে ধরবেন, দেন এতটুকু রাবার লাগতেছে, যতটুকু লাগলো আপনার আইডিয়া, এটাকে আপনি ভাঁজ করে নিলেন, যে ভাঁজ করে ডবল করে নিলেন। এখন আপনি একটা মাপ দিতে পারেন, এই যে কত আসলো, 10 ইঞ্চি আসলো, 10 ইঞ্চি রাবারটা আসলো, তাহলে 10 দুগুণা কত, 20। এখন আপনার কোমরের মাপ ধরে নেন 28 ইঞ্চি, তা 28-এর ক্ষেত্রে আপনি ওখান থেকে 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি কমায় ধরবেন রাবারটা নেওয়ার ক্ষেত্রে। সবসময় আপনার কোমর 28, রাবারটা 18 নেবেন। আপনার কোমর 32, রাবারটা 21 নিলেন কিংবা 22 নিলেন। এক কথায় আপনার অরিজিনাল কোমরের মাপের চেয়ে আপনি 8 থেকে 10 ইঞ্চি কমায় রাবারটা কেটে নেবেন। এখন এই যে দেখেন, আমি এখানে এটা যার সালোয়ার ওনার কোমরের মাপ হচ্ছে 30 ইঞ্চি, তো 30 আমি 10 ইঞ্চি যদি কম নিই তাহলে আমার 10 দুগুণ 20, যে 10 দুগুণ 20 হলো, 20 হলো। এইখানে একটু আমরা 1 ইঞ্চির মতো বাড়তি কেটে নেব, কারণ কেন নেবো, রাবারটা যে জয়েন দেবো এটার জন্য আমরা কেটে নেব। দেখেন রাবার কেটে নিলাম। এখন আমরা রাবারটাকে কীভাবে জয়েন দিব, এই যে দেখেন রাবারটা এইভাবে ধরতে হবে সমান করে, রাবার ঠিক এইভাবে জয়েনটা দিতে হবে। অনেক সময় অনেকে কী করে রাবারটাকে এভাবে ভাঁজ দিয়ে ধরে, এভাবে ধরে, তখন আপনি কি জয়েন দিলে রাবারটা এইভাবে প্যাচ হয়ে যায়, এরকম হয়ে যায়। এরকম করা যাবে না, রাবারটাকে সোজা ধরতে হবে, সোজা ধরে এই সমান করে একত্রে করে আপনার 1 সেন্টিমিটার অথবা হাফ ইঞ্চির মতো একটা পার্টের উপরে আরেকটা পার্ট উঠবে। তারপরে এখন আমরা এই যে রাবারটাকে কীভাবে জয়েন্ট দেওয়া যায় এটা দেখতেছি। রাবারটাকে আমরা জয়েন্ট দিয়ে দিলাম, এই যে রাবার কিন্তু জয়েন্ট হয়ে গেল। এই যে দেখেন, এখন কিভাবে লাগাবো দেখেন, যে দেখেন রাবার সেটিং করার আগে আমরা একটা সেলাই দিয়ে দিব, 1 সেন্টিমিটার অথবা হাফ ইঞ্চির মতো কাপড়টাকে মুড়ায় সেলাই দিয়ে দিব। এখন দেখিয়েন এই যে রাবার মনে করেন আমার কতটুকু লাগবে, রাবারটা এতটুকু। এখন রাবারটুকুর বাইরে আমরা ভাঁজ দিব, দেওয়ার পরে সামান্য একটু কাপড়টা বাড়তি ধরবো। এই যে দেখেন এই সামান্য একটু আমি কাপড়টা বাড়তি ধরছি কেন, এই সামান্য বাড়তি দূরে সেলাইটা দিলে আমার রাবারের উপরে সেলাইটা পড়ে যাবে না। এই যে দেখেন এই আবার দেখাচ্ছি, যে এখান থেকে ধরলাম, এই যে ভাঁজ দিয়ে দিলাম, এই যে সামান্য এক সুতার মতো বাড়তি আছে। এখন দেখিয়েন এই যে দেখেন, আপনি আগে এতটুকু ধরবেন, ঠিক ওইখানে যতটুকু ফ্যাব্রিক ধরছেন, কাপড় ধরছেন, এখানেও সেম অতটুকুই ধরবেন। প্রথমে ব্যাগটা যে এখানে আপনি এটা 1/16 সেলাই দিবেন, তাহলে কী হবে, সেলাইটা দেখতে সুন্দর হবে। আর কাপড় যদি বাড়তি থাকে তাহলে সেলাই রাবার সেটিং হয়, তবে একটু দেখতে খারাপ দেখা যায়। এই যে দেখেন রাবারটাকে আপনি ভিতরে ঢুকায় নেবেন। এই সবসময় লক্ষ্য রাখতে হবে আপনাদের যেন রাবারের উপরে সেলাই না পড়ে। এই যে এখন দেখেন রাবারটা কিন্তু কমে গেছে। এখন আমরা কি করব, রাবারটাকে আর টানা হেঁচড়া করবো না। এইদিকে যে আমাদের কাপড় অবশিষ্ট আছে এটাকে এইভাবে আমরা টেনে দিব। এই যে দেখেন রাবারটাকে আমরা বের করে নিলাম। এখানে কাপড়টা একত্র করে রাবারটাকে আমরা ফ্রি করে নিলাম, মানে একটু বের করে নিলাম, তাহলে আমাদের এখানে ধরতে সুবিধা হবে। এই যে দেখেন, আবার আপনাকে কাপড়টাকে টেনে দিতে হবে। আমি রাবারটাকে আবার ফ্রি করে নিলাম।
এই দেখেন আমাদের একবার সেলাই দিয়ে রাবার লাগানো হয়ে গেল। এখন এটা কি করতে হবে, কাপড়টাকে চতুর্দিকে এক সমানভাবে কুচিগুলোকে বসায় নিতে হবে। আবার ঠিক দুইটা সেলাইও দেওয়া যায়, আবার মাঝখান দিয়েও দেওয়া যায়। সৌন্দর্যের জন্য কেউ দুইটা দেয়, কেউ মাঝখান দিয়ে দিয়ে দেয়, তাই মাঝখান দিয়ে দিয়ে হয়ে যাবে। লক্ষ্য রাখতে হবে যখন আমরা মাঝখানে সেলাই দিব, এটা রাবারটা যতটা টানা, যতটুকু রাবারটা টানলে আসে অতটুকু টানে ধরতে হবে, না হলে আপনাদের এই যে সর্বশেষ শেষে গিয়ে আপনাদের অনেকটা বড় বড় কুচি পড়বে, কাপড়টা মিলবে না। এই জন্য দেখেন হালকা হালকা আমি লুজ দিয়ে দিছি কাপড়টা, হালকা হালকা লুজ করে ধরতে হবে।
এই যে দেখছেন, যদি আমি আগে থেকে না ধরতাম কাপড়টাকে এভাবে লুজ করে, তাহলে এই জায়গায় অনেক বড় কুচি পড়তো। তাই বেশিরভাগ সময় যারা নতুন রাবার লাগায় কিংবা আগে এভাবে কখনো রাবার লাগায়নি, তাদের কাছে বেশিরভাগ এই সমস্যাটা হয়। এই জন্য দুই একবার যখন আপনারা রাবারটা নিজেরাই সেটিং করবেন তখন এই সিস্টেমটি বুঝতে পারবেন। ওই যে দেখেন, তাও দেখেন শেষে আমার হালকা হালকা কুচি পড়েই গেল, কিন্তু চতুর্পাশ থেকে আমি সমানে একটু একটু করে কুচি ধরছি বিধায় এখানে খুব বেশি হলো না। এই যে দেখেন, একটা সালোয়ারের রাবার লাগানো হয়ে গেল, দেখছেন এই রাবার লাগানো হয়ে গেল। আমরা আজকে একটা সালোয়ারে কিভাবে রাবার লাগানো যায়, চওড়া এলাস্টিক লাগানো যায়, এটা শিখলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দিব, নতুন নতুন কাজের ভিডিও দিব, নতুন নতুন কাজ কিভাবে একটা কামিজ কাটা যায়, কিভাবে একটি পেটিকোট কাটা যায়, কিংবা সুন্নতি জামা, বরখা এগুলো কীভাবে কাটা যায়, এদের বিভিন্ন প্রসেসগুলো এরপরের ভিডিওতে আমি দিয়ে দিব। আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি থেকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।